আলাইকুম ভিউয়ার্স, নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার সিটি কর্পোরেশনের আওতাধীন তাঁতখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে টিসিবি পণ্য বিতরণ হচ্ছে। এই টিসিবি পণ্য যারা যারা নিচ্ছে তারা খুবই শান্তভাবে নিচ্ছে, লাইন ধরে নিচ্ছে, কেউ কোনো গ্যাঞ্জাম করছে না, হই হুল্লোড় করছে না এবং সবাই সবার ভদ্রতা পরিচয় দিচ্ছে। সবাই খুব সুন্দরভাবে যার যার পণ্যটি বুঝে নিচ্ছে এবং একটা খুব ভালো একটা উদ্যোগ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন সবাই, ট্রাক ভর্তি মাল এসেছে, এখান থেকে কেউ খালি হাতে যাবে না। যারা যতজন এসেছে এখানে সবাই পাবে। এবং সর্বসাধারণের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই সরকারকে, টিসিবি পরিচালককে, যারা অল্প মূল্যে এই টিসিবি পণ্য বিতরণ করছে এবং যারা ভলেন্টিয়ার ভাই আছে তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। এই হলো গা চাউলের ট্রাক। এবং এই সময় আমরা তাঁতখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রিন্সিপাল অফিসের কাজ করছি। ইনি হলেন আমাদের মিস্ত্রি জনাব মোহাম্মদ সোহেল ভাই, ইনি হলেন কি আমাদের সহকারী জনাব মোহাম্মদ ওবায়দুল ভাই, আর আমি মিস্ত্রি মোহাম্মদ হাফিজুল ইসলাম। এই ট্রাকে এখন তেল বিতরণ করা হচ্ছে, আগে ডালও বিতরণ করা হয়েছে। সবাই সিরিয়ালভাবে নিচ্ছে, দূর দূরান্ত থেকে সবাই এসেছে। এখানে সবাইকে পাঁচ কেজি চাউল, দুই কেজি সরিষার তেল এবং দুই কেজি মসুর ডাল দেওয়া হচ্ছে।